জীবনটা খুব ছোট, কিন্তু জীবনের গল্পটা অনেক বড়। জীবনে সুখ চাওয়াটা সহজ, কিন্তু পাওয়াটা অনেক কঠিন। মানুষ ফুলের মতোই সুন্দর, আবার কাঁটার মতোই বিষাক্ত। কার জন্য এত মায়া? এই শহরে আপন বলতে শুধুই নিজের ছায়া। গল্পটা তখনই সুন্দর ছিল, বয়সটা যখন অল্প ছিল। একটু আড়াল হলেই বোঝা যায় নিজের অস্তিত্ব অন্যের কাছে কতটা মূল্যহীন। অতিরিক্ত খুশি থাকা আর কষ্টে থাকা কখনো কারো কাছে বলবেন না, কারণ খুশিতে নজর লাগায় আর কষ্টে মানুষ লবণ লাগায়। কারো ফিলিংস নিয়ে মজা নিও না, বিচ্ছেদের যন্ত্রণা মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর। প্রয়োজনের চেয়েও অধিক গুরুত্ব দিলে কাচের টুকরাও নিজেকে হীরা ভাবতে থাকে। প্রয়োজন ছাড়া কেউ নেবে না খোঁজ, এই শহরে চেনা মানুষ অচেনা হয় রোজ। অর্থহীন পুরুষ আর সৌন্দর্যহীন নারী শুধু কবিতা আর গল্পতেই গুরুত্ব পায়। পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস হলো বিশ্বাস আর অপেক্ষা। না দেয় ভুলতে আর না দেয় ভালো থাকতে। ভেঙে পড়ার কিছু নেই, একা বাঁচতে শেখো, চিরদিন কেউ পাশে থাকবে না। প্রতিটা মানুষ সুখী তার নিজ নিজ কল্পনার জগতে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুরভি বিডি ব্লগ চ্যানেলে আরও একটি লাইফস্টাইল ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি আছি আপনাদের মাঝে সুরভি। দেশ এবং প্রবাস থেকে প্রতিনিয়ত যারা আমাকে দেখছেন, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার প্রিয় আঙ্কেল, আন্টি, আপু এবং ভাইয়াদের রিকোয়েস্ট করব, ছোট ছোট সোনামণিদেরকে যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও মেক করতে উৎসাহ জাগায়। এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই অল অপশনটা চালু করে রাখবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি আপনার সময় মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। অল্প আয়ে ঢাকা শহরে টিকে থাকা এবং সেই সাথে গোছানো সংসারের স্বপ্ন দেখা, এটা সত্যি অনুপ্রেরণামূলক।
ছোটোখাটো বুদ্ধি খাটিয়ে চলাটাই হলো মধ্যবিত্ত জীবনের আসল শিল্প এবং আপনার মতো মানুষরাই প্রমাণ করে দিচ্ছে যে আর পরিমিত বোধ থাকবে যে কোনো পরিস্থিতিতেই মানিয়ে নেওয়া যায়। আপনার স্বপ্ন পূরণে এবং সংসার আরও গোছালো করতে কয়েকটি ছোট টিপস মেনে চলতে পারেন, যেমন মাসিক বাজার। মাসের শুরুতেই বাজার, বাড়ি ভাড়া, বিল ও সঞ্চয়ের একটি বাজেট করে নিন এবং সেটা মেনে চলার চেষ্টা করুন এবং কেনাকাটার তালিকা তৈরি করুন। বাজার করার সময় তালিকা তৈরি করে নিন, এতে অপ্রয়োজনীয় জিনিস কেনা কমবে। সঞ্চয়ের ব্যবস্থা করেন, অল্প হলেও প্রতি মাসে কিছু টাকা জমানোর চেষ্টা করুন। এই সঞ্চয় বিপদের বন্ধুর। আজ শেয়ার করছি অল্প আয়ে কীভাবে সংসার চালাবেন। অল্প আয়ে সংসার চালানোর জন্য একটি বাজেট তৈরি করা এবং অপ্রয়োজনীয় খরচ কমানো গুরুত্বপূর্ণ। এছাড়া সঞ্চয়ের উপর জোর দেওয়া, কেনাকাটার আগে তালিকা তৈরি করা এবং ছাড়ের সুযোগ নেওয়া যেতে পারে। একটি সুশৃঙ্খল ও আর্থিক পরিকল্পনা থাকলে অল্প আয়েও সুশৃঙ্খলভাবে সংসার চালানো সম্ভব। পরিকল্পনা এবং সঞ্চয় বাজেট তৈরি করুন। প্রতি মাসে আয় এবং ব্যয়ের একটি তালিকা তৈরি করুন। এতে কোথাও খরচ কমানো যায় তা বুঝতে পারবেন। অপ্রয়োজনীয় খরচ কমান। হুটহাট কেনাকাটা বা অপ্রয়োজনীয় খরচ বাদ দিন এবং জরুরি ও অপ্রয়োজনীয় খরচ আলাদা করুন। সঞ্চয় করুন। আয়ের একটি নির্দিষ্ট অংশ ভবিষ্যতের জন্য জমিয়ে রাখুন এবং সেটিকে একটি আলাদা ফান্ডে রাখুন। সঠিক পরিকল্পনা নিন। একটি সুশৃঙ্খল ও আর্থিক পরিকল্পনা থাকলে অল্প আয়েও ভালো থাকা সম্ভব। কেনাকাটা এবং খরচ নিয়ন্ত্রণ। কেনাকাটার তালিকা। বাজারে যাওয়ার আগে অপ্রয়োজনীয় জিনিসপত্রের একটি তালিকা তৈরি করুন এবং শুধু সেটুকুই কিনুন। ছাড়ের সুবিধা নিন। কেনাকাটার সময় ছাড় বা অফার থাকলে তার সুবিধা নিন
এবং মাথা ঠান্ডা রেখে কেনাকাটা করুন। হুটহাট কিছু কিনতে যাবেন না, পরিকল্পনা মাফিক কেনাকাটা করুন, এতে করে সাশ্রয়ী হবেন।
এছাড়াও মৌসুমি পণ্য কিনুন। বাজারে মৌসুমি ফল ও সবজি কিনুন যা সাশ্রয়ী হবে। অনেক সময় সিজন ছাড়া অসিজনে কিছু ফল এবং সবজি নামে যা বাজারে অনেক দাম থাকে। সেই বাজারগুলো আমরা কিছুদিন পর কিনে খাবো, ততদিনে দাম অনেকটাই কমে যাবে। 1 থেকে 1.5 মাস বা 2 মাস পর যদি সেই সবজিটা আমাদের কিনে খাই, ক্ষতি কিসের?
ছোট ছোট কিছু টিপসই পারে আমাদের অপ্রয়োজনীয় কেনাকাটা এবং অপচয় কমাতে। তাই একটা কথা মনে রাখবেন, ইনকাম করা যতটা কষ্ট, সঞ্চয় করাটাও ঠিক ততটাই কষ্ট।
দ্রব্যমূল্যের এই বাজারে সংসারে বাজেট মেলানো দিন দিন কঠিন হয়ে পড়েছে। মাছ, মাংস, শাকসবজি থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সব কিছুর দাম বেড়ে যাওয়ায় অনেক পরিবারও হিমশিম খেয়ে যাচ্ছে। তবে একটু সচেতনতা, পরিকল্পনা ও জীবনযাপনে কিছু পরিবর্তন আনলেই খরচ কমানো সম্ভব। আজকে আমি বেশ কিছু খরচ কমানোর উপায় শেয়ার করলাম। যেভাবে আমি আমার সংসারটাকে আগলে রেখেছি ঠিক সেই উপায়গুলোই আমি আপনাদের কাছে শেয়ার করলাম। আশা করি আমার এই টিপসগুলো, উপায়গুলো আপনারা পজিটিভলি নেবেন, কেউ খারাপ মন্তব্য করবেন না। আপনারা চাইলে এই ছোট ছোট টিপসগুলো অবশ্যই ফলো করতে পারেন, এতে করে সাশ্রয়ী হবেন এবং অল্প আয়ে সংসার চালাতে পারবেন। অল্প আয়ে বা অল্প বেতনে সংসার চালানো কঠিন হলেও এই ছোট ছোট কিছু টিপস মেনে চললে না অনায়াসে চলা যায়, কোনো রকম কষ্ট হয় না। তাই ছোট ছোট কিছু টিপস মেনে চললে সংসারে সাশ্রয়ী হয় এবং কোনো কিছুর অভাব দেখা দেয় না।
আশা করছি আপনারা এই টিপসগুলো মেনে চললে আপনারাও পারবেন অল্প আয়ে অনায়াসে সংসার চালাতে এবং আয় করতে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সে আশায় বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর হচ্ছে ভিডিওর এই পর্যায়ে এসেও যারা এখনও একটি লাইক দেননি, সবাই প্লিজ একটি লাইক ডান করে দেবেন। আল্লাহ হাফিজ।